শুভ সকাল বন্ধুরা। সকালের দেখো আমার পাখির ঝাঁক চলে এসেছে। আচ্ছা, রুটিটা পরে দিই। পাখির খাবার সকাল সকাল। আয় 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 আয়। আজকে হাতে ক্যামেরা দেখে পাখি নামছে না। আয় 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 আয়। এই হচ্ছে আমার পেছনের গঙ্গা, আমার ঘরের পেছনে গঙ্গার জল দেখেছো কি ঘোলা, এখনো ঘোলা জল ঠিক হয়নি। আর এই আমার অল্প কিছু গাছ। আজকের যা ওয়েদার, আজকের গাছে জল দিতে হবে না সকাল সকাল, নাহলে পাখিকে খাবার দেওয়ার পরের আমার কাজ হচ্ছে গাছে জল দেওয়া। তো আজকে আমার এই কাজ নেই, এই কাজ থেকে ছুটি। এটা একটা ছোট্ট টবের মধ্যে কামিনী ফুল গাছ। এটা হচ্ছে ওয়াটার লিলি, যেটা কালকে ফুটেছিল, শুকিয়ে গেছে। এর সঙ্গে দেখো অশ্বত্থ গাছ জন্মেছে।
আচ্ছা, এই গাছটা দেখাই। এই গাছটা কিন্তু খুব উপকারী একটা গাছ। মানে কেটে যদি কেটে যায়, সঙ্গে সঙ্গে যদি এই গাছের এই মাথাটা ভাঙলে পরে একটা দেখবে সাদা রস বেরোয়, এটা যদি তুমি সঙ্গে সঙ্গে লাগাও তাহলে কিন্তু রক্ত পড়া ইনস্ট্যান্ট বন্ধ হয়ে যায়। এটা কিন্তু ইনস্ট্যান্ট রক্ত পড়া বন্ধ হয়ে যায়। তো এটা একটা কিন্তু ওষুধ গাছ, বাট আমার এই গাছের সঙ্গে রয়েছে বলে আমি এটাকে ছিঁড়ে ফেললাম। এই হচ্ছে আমার সুন্দরী লঙ্কা গাছ। দেখো কত সুন্দর ফুল এসছে লঙ্কা গাছে, ছোট ছোট লঙ্কাও হচ্ছে। এটা ওই ধানি লঙ্কা যেটা বলে না, এটা সেই ধানি লঙ্কা গাছ। অশ্বত্থ গাছের ছড়াছড়ি, প্রতিটা টবে টবে আমার অশ্বত্থ গাছ আর বট গাছ হয়েছে। এই দেখো, এইটা হচ্ছে আহ কি বলে এটাকে, কাঠবাদাম গাছ, টবে হয়েছে। আর ওর সঙ্গে একটা বট গাছ, একটা না বট গাছ অশ্বত্থ গাছ দুই রকমই রয়েছে। আচ্ছা, গল্প করলেই হবে না, পাখিকে পুরোপুরি খেতে দেওয়া হয়নি এখনো, পাখির রুটিগুলো বাকি আছে, পাখিকে এখনো রুটিগুলো দেবো। অ্যাকচুয়ালি কালকে নিয়ে এসেছিলাম খাবো বলে, বাট রুটিগুলো আর খাওয়া হয়নি। তো যেদিনকে রুটি আমার বেঁচে যায় সেদিনকে আমি রুটিগুলো পাখিকে দিয়ে দিই। ছাদ অনেক পিছলা হয়ে গেছে, রুটিগুলো এর মধ্যে দেবো যাতে ভিজে যায় আর পাখিদের খেতে সুবিধা হয়। এই একটা গোলাপ গাছ দেখো, সুন্দর কচি পাতা ছেড়েছে, আর সঙ্গে সঙ্গে প্রতিটা ডগে দেখো কুড়ি এসেছে, প্রতিটা ডগে কুড়ি। আর এই দুটো ফুটে গেছে, কালারটা বেশ সুন্দর লাগে দেখো।
আর ওর সঙ্গে আমার কুমড়ো গাছ টিকটিক করতে করতে উঠেছে, টিকটিক করতে করতে দুই চারটে ফুল দিচ্ছে। আর এই দেখো পাশের বাড়ির কাঠবাদাম গাছ, এটা আমাদের নয়, পাশের বাড়ির এটা। জানি না ভিডিওটা কার কেমন লাগবে, তো আমি আমার কাজ করছি, জাস্ট পোস্ট করা। যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই করে যেও, লাইক কমেন্ট অবশ্যই করো, কেননা লাইক কমেন্ট করতে তো আর পয়সা লাগে না। এটা হচ্ছে গোড়া নিম গাছ, কে কী নামে ডাকে আমার জানা নেই, বাট আমাদের এটাকে গোড়া নিম গাছই বলে। দেখো পাতাগুলো নিম গাছের মতনই, কিন্তু কি নিম গাছের পাতা আরও সরু হয়, এটার পাতা কিন্তু আরও মোটা। আজকে ক্যামেরার ভয়ে সব পাখি নাবেনি, কেননা আগে তো আমি মোবাইল হাতে নিয়ে আসতাম না, বাট এখন যেহেতু মোবাইল হাতে নিয়ে আসছি তো পাখিরা ভয় পেয়ে যাচ্ছে ব্যাপারটায়, তো যে কারণে সব পাখিরা নামছে না। এই আজকে একদম অল্প কিছু পাখি নেমেছে। চলো আজকের জন্য এখানেই টাটা।